হরে কৃষ্ণা। আগামী বাইশে মে শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব দিবস। এই দিন আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন উপবাস থাকার গোধূলি লগ্ন অবধি। তো আজকে আমরা কৃষ্ণ ভাবনাময় প্রহ্লাদের একটি কাহিনী শুনব। বালক প্রহ্লাদ শ্রী হরি ছাড়া জগতে অন্য কিছুই চিন্তা করতে পারত না। জাগতিক সমস্ত কামনা বাসনা রহিত হয়ে অন্তঃকরণে শ্রী হরির ধ্যানে স্থিত থাকত। তার পিতা হিরণ্যকশিপু বিষ্ণুকে কিছুতেই সহ্য করতে পারত না। সারা জগতে বিষ্ণুর উপাসনা বন্ধ করে দিয়ে সে নিজেকেই ভগবান বলে জাহির করত এবং কোনো ব্যক্তি অজান্তেও যদি বিষ্ণু, নারায়ণ, হরি ইত্যাদি নাম পোষণ করে তবে হিরণ্যকশিপুর অনুচরেরা তাকে অবশ্যই মেরে ফেলত। প্রহ্লাদের সম্বন্ধে হিরণ্যকশিপু চিন্তা করেছিল হয়তো কোনো দুষ্ট লোক শিশুপুত্রকে বিষ্ণু ভক্তি শিখিয়েছে, তাই ওসব একেবারে ভুলিয়ে ভালো মতো রাজনীতি শেখানোর উদ্দেশ্যে প্রহ্লাদকে দৈত্যগুরু শুক্রাচার্যের দুই পুত্র ষণ্ড এবং অমর্কের তত্ত্বাবধানে রাখা হলো। তারপর একদিন গুরুকুল থেকে প্রহ্লাদ পিতার কাছে এসে প্রণাম জানালে হিরণ্যকশিপু পুত্রকে কোলে তুলে নিয়ে জানতে চাইলেন, তুমি এতদিন পড়াশোনা করে কি শিখেছ বলো? উত্তরে প্রহ্লাদ বলে যে পিতা, যার আদি মধ্য অন্ত নেই, যার জন্ম মৃত্যু নেই, যার ক্ষয় বৃদ্ধি নেই, সেই শ্রীহরিকে আমি প্রণাম করি। এই কথায় ক্রোধান্বিত হিরণ্যকশিপু ষণ্ড অমর্ককে ডেকে বলে, তোমরা ব্রাহ্মণ নও, তোমরা ব্রহ্ম বন্ধু। এসব অসার শিক্ষা তোকে কে দিয়েছে প্রহ্লাদ? তখন হিরণ্যকশিপু প্রহ্লাদকে অনেক বকাঝকা করার পর প্রহ্লাদ বললেন, হৃদয়ে পরমাত্মা বিষ্ণু বিনা কে কাকে শাসন করে? হিরণ্যকশিপু বললেন, রে দুর্বুদ্ধি, আমি জগতের ঈশ্বর, আমার সামনে আস্পর্ধা করে করে কাকে তুই বারবার জগদীশ্বর বলছিস? সে কে? প্রহ্লাদ বললেন, শ্রী বিষ্ণু পরমেশ্বর ভগবান। সেই বিষ্ণুই আপনার এবং সমগ্র জগতের বিধাতা, সমস্ত লোক তারই মধ্যে অবস্থান করে। তিনি সিপাহীদের আদেশ করলেন, এই কুলাঙ্গারকে বদ্ধভূমিতে নিয়ে অবশ্যই তোমরা কেটে ফেলো। হিরণ্যকশিপুর হুঙ্কার শুনে অস্ত্রধারী শত সহস্র দৈত্য এসে প্রহ্লাদকে বধ করার জন্য ধরে নিয়ে গেল। প্রহ্লাদ বললেন, হে দৈত্যগণ, বিষ্ণু যেমন আমাতে আছেন তেমনি তোমাদের অস্ত্রেও আছেন। এটি যদি সত্য হয় তবে এই অস্ত্র আমার কোনো ক্ষতিই করতে পারবে না। দৈত্যরা বারংবার অস্ত্রাঘাত করলেও প্রহ্লাদের শরীরে কোনো ক্ষতি করতে পারল না। বিস্মিত হিরণ্যকশিপু তখন প্রহ্লাদকে বলল, রে দুর্বুদ্ধি, তোমাকে আমি অভয় দিচ্ছি, তুমি মূঢ়মতি হইও না। প্রহ্লাদ বলল, হে পিতা, যাকে স্মরণ করলে জন্ম, জরা ও মৃত্যুর সময় ভয় চলে যায়, তাকেই আমি আরাধনা করি।
হিরণ্যকশিপু তখন অতি ভয়ঙ্কর তীক্ষ্ণ বিষ সাপেদের সামনে প্রহ্লাদকে ফেলে দিলে। মহাসর্পেরা তাকে দংশন করল, কিন্তু প্রহ্লাদ শ্রীকৃষ্ণের চিন্তায় এমন মগ্ন ছিলেন যে নিজ শরীরের কোনো বিষয় তিনি জানতে পারেননি। বড় বড় দিগজ হাতি এসে প্রহ্লাদকে বারবার তুলে নিয়ে মাটিতে আছাড় দিতে লাগলো। হাতির দাঁতগুলি ভেঙেও গেল, প্রহ্লাদের কিছুই হলো না। কাঠ সাজিয়ে তাতে প্রহ্লাদকে চাপিয়ে আগুন জ্বালানো হলো, কিন্তু আগুন প্রহ্লাদকে দগ্ধীভূত করতে পারল না। কিছুতেই প্রহ্লাদকে যখন মেরে ফেলা গেল না, তখন হিরণ্যকশিপু খুবই চিন্তিত হলো। পুরোহিতরা অসুররাজকে স্তব করে বলতে লাগলো, হে রাজন, ক্রোধ করার প্রয়োজন নেই। বালকদের কতই না দোষ থাকে। আমরা এই বালককে ভালোভাবে শাসন করব। যদি আমাদের কথায় শ্রীহরির পক্ষ পরিত্যাগ না করে, তবে তাকে বধের নিমিত্ত অনিবর্তনী কৃত্যা সৃষ্টি করব। এই বলে অগ্নিস্তূপ থেকে প্রহ্লাদকে পুরোহিতরা বের করে আনলো। প্রহ্লাদের অক্ষত শরীর দেখে তারা অবাক হয়ে গেল। যা হোক, তাকে নিজে গৃহ গুরুগৃহে অধ্যয়নে নিয়োগ করা হলো।